Welcome back to another video. তো দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে চলে এসেছে মাদারা নিউ ইভেন্ট। এই যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে স্পিন আছে, ফ্রিতে স্পিন ফার্স্ট এটা মেরে দিলাম। জিরো ডায়মন্ড, ডায়মন্ড এখন আর কি দরকার আছে রে ভাই। আমাদের দুইটা দিছে টোকেন, আমাদের কাছে আগে থেকে 66টা টোকেন ছিল। ভালো কথা, খারাপ না। আর এটা নেওয়ার জন্য আমাদেরকে 250 টোকেন লাগবে। তো দেখতে পাচ্ছি এই বান্ডেলটা আমার কাছে খুবই ভালো লাগে। নারুটো চ্যাপ্টার 2 এর ভিতরে যে সবচেয়ে ভালোই বান্ডেল যদি থাকে ভাই, আমার মনে হয় যে এটা। দেখতে পাচ্ছ যে জোস একটা অ্যানিমেশন আছে। এখানে আমাদেরকে টোকেন দিচ্ছে না, মাত্র 11টা টোকেন দিচ্ছে। 45 ডায়মন্ডে আর একটা স্পিন করা লাগবে আমাদের। আমার ডিসকাউন্ট আছে 50% ফার্স্ট স্পিনে। দেখা যাক আমাদেরকে দেবে নাকি দেবে না। বাট যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দাও না, অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে তোমার ইউআইডি দিয়ে যাও। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমাদের মাত্র মাত্র 60টা টোকেন দিছে। এটা কোনো কথা? মাত্র 60টা টোকেন দিছে আমাদেরকে। কি করা যায় এখানে? তো আমাদের কি কি আছে এখানে? এখানে আমাদের লাখটা 99% আমরা করে নেই। 65% হয়েছে, 76% লাখ হয়েছে, 87%। এখানে আরো 10 স্পিন দিতে হবে। কিরে ভাই, ইমোট হয়ে গেছি ভাই রে ভাই। এই ইমোটের জন্য আমার কত গোল্ড শেষ হয়েছে, কত টোকেন শেষ হয়েছে, অথচ এখানে 10 স্পিনে পেয়ে গেছি। এখানে আমাদের আরেকটা স্পিন মেরে দিয়ে 99 লাখ করে রাখি, তাহলে পাওয়ার চান্স একটু বেশি থাকে। তো 99 হয়ে গেছে, আমরা এখানে কোনো স্পিন মারবো না। আমাদের ওপেন রয়্যাল হচ্ছে 51% লাখ যেহেতু আসছে, সেহেতু আমরা এখানেও আমাদের 99% লাখ করে রাখবো। দেখবো যে আসলে পাই কিনা। এটা করলে ভাই লাখ একটু বেড়ে যায়। দেখা যাক। আমাদের কাছে 96% লাখ হয়েছে, 97% হয়েছে। দিস না, দিস না, আর একটা স্পিন this না। না, ঠিক আছে, ঠিক আছে, গুড গুড গুড, 99%। এবার আমাদের পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি।
I'm the leader of the pack.
এবার আমাদের পাওয়ার সম্ভাবনা অনেকটা লাখ বেড়ে গেছে। তার আগে ব্রাউজার কেসটা করে নিই, ব্রাউজার কেস। হ্যাঁ, অ্যান্ড এখন দেখতে পাচ্ছ MADARA Bundle spin মারবো, 90 একটা স্পিন। এটা দেখা যাক এখানে কি, এটা পেইন্ট বান্ডেল, এটা নাই, এটা ভালো না। তো কি রে ভাই, কই কই যে ঢুকতেছি, মাথা মতো পুরো হ্যাং হয়ে আছে।
お前 はす で に現実の中。
90 ডায়মন্ডের একটা স্পিন পাবো। কি রে কি রে কি রে ভাই, মাত্র 8টা টোকেন দিছে, 10-এর উপরেও টোকেন পড়তেছে না একেবারে, কি যে বলবো। হ্যাঁ রে গাড়ি না। দেখতে পাচ্ছ না, দেয় নাই। কি করার, আমাদের মাত্র আর 18 ডায়মন্ড আছে, আমাদের 112টা টোকেন হয়েছে। তো কিছু করার নাই, আমাদের কোনো ডিসকাউন্ট এখানে নাই যে যেখানে আমরা স্পিন মারতে পারি।
I'm the leader of the pack.
Spin মারার মতো কোনো জায়গাও দেখতেছি না। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।